ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সোনের বিল হাউজিং রয়েছে মিনারা ডেইরি ফার্ম। এই মিনারা ডেইরি ফার্মটির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন সেলিম ভাইয়ের সাথে। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে আল্লাহর রহমতে ভাই, আপনি ভালো আছেন ইনশাআল্লাহ?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি অ্যাডজাস্ট আমাকে বলবেন যে এই যে খামারটি করেছেন, এই খামার করার পূর্বে আপনি আসলে কি করতেন?
জি, আমি আগে মনে করেন চাকরি করতাম ভাইজান।
চাকরি করতেন?
জি জি, এই গরু খামারে কাজ করছি।
কি চাকরি করতেন? গরুর খামারে কাজ করেছেন।
জি,
তো কোথায় গরুর খামারে কাজ করেছেন?
এই আদাবর শামসু মিয়ার খামারে কাম করছিলাম ভাইজান।
আদাবর শামসুন্নাহার শামসুমিয়ার খামারে।
শামসু মিয়ার খামার চাকরি করছে। হ্যাঁ,
তো সেখানে চাকরি করার পর আপনি খামার করার চিন্তা ভাবনা কিভাবে করলেন?
ওখানে মনে করেন চাকরি করার পরে কিছু টাকা যখন জমছে তখন চিন্তা করছি যে এখন আর পরে কাজ করে কি লাভ আছে, আস্তে আস্তে নিজেই পজিশন ধরি আল্লাহর নাম নিয়ে। তখন ধরলাম আর কি, মনে করেন একটা কিনছিলাম 10,000 টাকা দেওয়া, ওইটা বিক্রি করার পরে মনে করেন আর একটা লইলাম 20,000 টাকা দেওয়া। এই আস্তে আস্তে আল্লাহ দিলে মনে করেন না পরে একটা কিনলাম 60,000 টাকা দেওয়া। এই আস্তে আস্তে মনে করেন কেনার পর আল্লাহ পর্যন্ত আনছে। তারপরে মনে করেন বাচ্চা গাভীর পেটে হচ্ছে যে বাচ্চা পাইলাম, মনে করেন গাভী বানাইছে, আল্লাহ পাক বানাইছে দিচ্ছে আপনাকে মরে দোয়ায়।
কয়টা আপনার মানে খামারে এখন হলো কয়টা গরু আছে? এখন হলো গাভী গরু কয়টা আর বকনা কয়টা?
এখন গাভী গরু মনে করেন এখানে আপাতত আছে 6টা, আর এমনি বাচ্চা আছে মনে করেন 5টা।
এখানে হলো এই খামারে দুধ দেয় কয়টা গরুতে?
দুধ এখন বর্তমান 6টা দেয়, আরো 3টা গরু কিনা আছে, মানে গরু জায়গা লেগে ঘরে উঠাইতে পারছি না।
তো সেই তিনটা গরু কোথায় রাখছেন আপনি?
সেই 3টা গরু আমার এক ভাইয়ের ফার্মাইরে আছে, ওটা 18 তারিখ আল্লাহ বাচ্চা আনবো ইনশাল্লাহ। আল্লাহ 18 তারিখে রাত্রে আনবো গরু
কয় তারিখে নিয়ে আসবেন? 18 তারিখ রাতে নিয়ে আসবেন।
আসবো ইনশাল্লাহ, আল্লাহ আনতে যাবে।
এখন হলো এপ্রিল মাস চলতেছে, তাহলে এপ্রিলের 18,
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই চলতি মাসে 18 তারিখে আসবো
এই চলতি মাসের 18 তারিখে আপনি নিয়ে আসবেন 2019।
আল্লাহ আনতে দেয়। জি
দর্শক, মানে আরো তিনটি গাভী গরু আছে, সেই তিনটি গাভী গরু মানে জায়গার স্বল্পতার কারণে তিনি এখানে নিয়ে আসতে পারছেন না, তিনি হলো 18 তারিখের মধ্যে নিয়ে আসবেন। আমাদেরকে বলবেন যে আপনার এই খামারে তো দেখছি হলো অনেকগুলো এখন গাভী গরু আছে, তো সেই সুবাদে এই গাভী গরুগুলা পালনের পূর্বে তো আপনি একটা খামারে কাজ করতেন, তো খামার কাজ করতে গিয়ে খামার সম্পর্কে আপনার কতটুকু অভিজ্ঞতা হলো, আসলে অসুখ বিসুখগুলা এবং কোন গরুকে কি ধরনের খাবার?
জি জি, মনে করেন এটা মনে করেন যেমন খাবার ওই যে যদি ডাক্তার ওই যে সুই দেয় যদি মনে করেন আসে ওই সাইডে পরে ওইটা মনে করেন আমি মনে করেন ইউজ করতে পারি আর কি।
সুইটা আমি ইউজ করতে পারি।
সুইটা আপনিও মানে পুশ করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ জি জি, আমি করি আল্লাহর মতো।
আপনি করতে পারেন।
হ্যাঁ,
তো কোন মানে গরুর কি ধরনের অসুখ আসলে মানে
ওইটা আমি মনে করেন যেটা করি ওইটা গরু উলানের যেরকম সাইড আছে ওইটা আমি পারি। আর ওই যে অন্যান্য রোগ মনে করেন ওইটা ডাক্তার লাগে।
ডাক্তার লাগে?
জি জি, ওইটা
মানে আপনার কথা হলো যেগুলো আপনি নিজে পারেন সেগুলো আপনি নিজে করেন, আর যেগুলো আপনি পারেন না সেগুলো হলো ডাক্তারকে দিয়ে করান।
হ্যাঁ হ্যাঁ ওটা করেন। জি, ও ডাক্তার, হ্যাঁ হ্যাঁ ডাক্তারে করে।
তো আমাদেরকে একটু বলবেন যে আপনার এই খামার থেকে যে দুধগুলো কালেক্ট করেন সেগুলো আপনি কত টাকা দামে বিক্রি করেন এবং কত লিটার দুধ হয় প্রতিদিনে?
এখন মনে করেন দুধ কমে গেছে, এখন 50-60 লিটার দুধ হয়, 50-60 লিটার দুধ হয় এখন বর্তমানে।
আপনি একটু এদিকে ফিরবেন।
আর গরু গাভীর তো বাচ্চা তো আচ্ছা আল্লাহ দিলে একটা দুইটা তিনটা চারটে আছে, চারটা গাভীর আল্লাহ দিলে বাচ্চা হবে
কয়টা গরু গাভীন? চারটাই গাভীন। তো যখন এই যে গাভীন, যখন বাচ্চাটা প্রসব করে, এই সময়টা আপনার কোনো প্রবলেমে পড়েছেন কিনা?
না। আল্লাহর রহমতে এরকম পূরণ করি না, কিন্তু পড়ার আগে মনে করেন যখন যে ডিস্টার্ব দেয় তখন ডাক্তার ফোন করলে মনে করেন আইসা পড়ে।
তো ডেলিভারিটা কি ডাক্তারকে সাথে রেখে করান না মানে অটোমেটিকলি প্রাকৃতিক উপায়ে হয়?
না, ডেলিভারি যখন বাচ্চা হয় তখন আমি মনে করেন আল্লাহর মতো বাচ্চা খালাস করার চেষ্টা করি, আমি বাইক আল্লাহর মতো। সে অভিজ্ঞতা আমার আছে ইনশাল্লাহ।
সেই অভিজ্ঞতাটা আছে। তা আপনি যখন খামারে জব করতেন সেখানে কি কোনো এই ধরনের অপ্রীতিকর ঘটনা বা এই ধরনের এমন কোনো দৃশ্য যেটা আপনাকে হলো সেই খামারিদের জন্য একটু কষ্টদায়ক ছিল?
হ্যাঁ হ্যাঁ সেটা আছে আল্লাহর মতো। হ্যাঁ হ্যাঁ, মনে করেন ওই খামারও মনে করেন যখন গায়ে বাচ্চা দিত তখন আমি নিজে বাচ্চা খালাস করতাম, আর লোক লেয়া ওই খামারে আমি বাচ্চা ইয়া করছি। তারপরে মনে করেন ওই সাইডে আর ওই সুইটা আমি ডাক্তার দেখাই তো ওই পর্যন্ত ইউজ করতাম।
খামারে যখন আপনি চাকরি করেছেন তখন কত টাকা বেতনে চাকরি করছেন সেখানে?
তখন মনে করেন প্রথম হলো 1500 টাকা, তারপরে 1600, তারপরে 1800 টাকা বেতনে চাকরি করার পরে চাকরি ছেড়ে দিচ্ছি।
কত বছর আপনি চাকরি করেছেন?
আমি 9 বছর 8 মাস চাকরি করছি, 9 বছর 8 মাস।
9 বছর 8 মাস। তো আপনার তো তাহলে অনেক বছর অভিজ্ঞতা ছিল, অন্যের খামারের থেকে অনেক শিক্ষণীয় বিষয়গুলো আপনি জেনে শুনে তারপর আপনি নিজে খামারটি করেছেন।
জি আল্লাহ দিচ্ছে। জি
তো আমাকে একটু বলবেন যে এই খামারে যে লাভটা এখন আসতেছে আপনার খামার থেকে, প্রতি মাসে যে আয়টা আসতেছে, আগে চাকরি করে যে কষ্টে আপনার জীবনযাপনটা চলেছে, এখন তো এখন অনেক স্বাবলম্বী আপনি।
না এখন মনে করেন আর নিজ স্বাধীন কাজ মনে করেন ছেলে মেয়ে আছে তাকে দেখা দেয় ঘাস কিনে কয়, আমি এখন পারি কম, সে কারণে মানুষ যে করাই অস্ত যেটু পারি নিজে করি।
তার মানে আপনি এখন আপনার খামারে ওর কর্মচারী রেখেছেন?
না এখন আমার খামারের লোক আমার আমি নিজেই করতাম।
আপনার খামারে এখনো কোনো কর্মচারী রাখেন নাই?
না না না, আমার আমি নিজে করি, ওই ছেলে মেয়ে আছে তাগুলো আর কি করতে হয়।
তো আপনার এই খামার থেকে এই যে বকনা বাছুর দেখছি আমরা, এগুলা কি বিক্রি করেন না?
না না, আমি বগনা বাছুর মনে করেন বিক্রি করি, বগনা বাছুর পাইলে যে একটা দুইটা তিনটা আবার মনে করেন গাড়ি যেতে আছে গালা দিলে।
তার মানে এগুলো আপনার ঘরের বাছুর।
জি জি জি, এই যে গাভী নিয়ে গেছে।
তো এটার মায়ের মানে দুধের রেকর্ডটা কেমন? এটা হলো কোন জাতের?
এটা এটা হলো মনে করেন যাচ্ছে গরু।
জার্সি গরু।
হ্যাঁ, এটাও যাচ্ছে গরু, ওটাও যাচ্ছে গরু।
তার মানে কি এই জার্সিটা কি এটার বাচ্চা?
জি জি, এটার বাচ্চা এটা।
দর্শক, এই যে জার্সি গরুটা আপনারা দেখছেন, গাভীটা, এটা হলো ওনার ঘরে। এই ঘরের বাচ্চাটা থেকে, এই গাভী থেকে এই বাচ্চাটা হয়েছে, এটাও জার্সি বাচ্চা। তো এই জার্সি বাচ্চাটা আপনি এটি ছিল ভালো জাত দেখে আপনি রেখে দিয়েছেন।
জি জি।
তো আপনি প্রথম যখন আপনার খামারে গাভী গরু তুলেছেন নাকি বকনা তুলেছিলেন,
না, প্রথম আমি গাভী গরু কিনছিলাম, তখন ছোট ছিল গরু। এখন মনে করেন বাজারে বাজারে বড় বড় গরু কেনা হয়েছিল।
তখন কি আপনার এগুলা কি উন্নত জাতের মানে হলো গাভী ছিল যতক্ষণ আপনি প্রথম?
হ্যাঁ ছিল, মোটামুটি আল্লাহ দিলে ভালোই ছিল। ওইটা থেকে এই পেটের বাচ্চা আর কি একটু ভালো হচ্ছে।
তার মানে এই জার্সি। আর এই যে এই বাচ্চাটা দেখছি, এটা তো অনেক বড়, এই যে শুয়ে আছে যেটা, এটা হলো কোন জাতের?
এটা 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 মনে করেন অস্ট্রেলিয়া যাতে, এটা হলো এই বাচ্চা মাত্র 7 মাস চলে এটা বয়স।
মাত্র 7 মাস। দর্শক, এই যে দেখুন কত বড় সাইজের একটি বকনা বাচ্চা।
জি জি, এটা
এই যে দেখুন, মাত্র, এটা কি ষাঁড় বাচ্চা?
জি জি, ষাঁড় বাচ্চা। জি হ্যাঁ।
এটা ষাঁড় বাচ্চা। দেখুন মাত্র 7 মাস বয়স, আপনারা কল্পনাই করতে পারবেন না। এই যে দেখুন, আমরা আপনাদের থেকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক।
আর এটা হলো ভাই 4 মাস।
আর এটার বয়সটা কত? এটা হলো কোন জাতের?
এটা মনে করেন পিজিয়ান দাম বলে।
এটা পিজিয়ান।
হ্যাঁ, এটা হলো পিজিয়ান, আর এটা হলো মনে করেন অস্ট্রেলিয়ার।
তো আপনি কি এটাও কি রেখে দিবেন? এটাও বিক্রি করবেন না?
না, এটা দাদা বিক্রি করছি, গরু কিনছি তো।
এটা বিক্রি করে দিয়েছেন?
এটা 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 60,000 টাকা বিক্রি করছি।
এটা মাত্র 60,000 টাকা বিক্রি করেছেন,
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের বাচ্চা।
6 মাসের বাচ্চা। তাহলে তো এটা তো অনেক বড় হবে।
এটা বড় বড় টাকার কাম তো ময় আনে না, মানে এটা রাখতে গেলে তো গরু, দুধের গরু আলাদা আলাদা দাদা।
তার মানে আপনার এই খামারে হলো মূলত দুধের গরুটাকে নিয়ে আসার মানে মূল লক্ষ্য।
হ্যাঁ দরকার, হ্যাঁ দরকার, দুধের গরু দরকার। এটা মনে, এটা আর 1 বছর রাখলে এটা মনে হবে 25-26 মন।
তো আপনি এক বছরে
আর 1 বছর রাখলে 12 মাস পালতে পারলে এটা 26 মন ওজন হবে।
12 মাস যদি রাখা হয়, সেই সুবাদে এটাতে কেমন খরচা পড়তে পারে? আপনি
এটা মনে করেন এখন যে এবার যে গরু খাওয়ায় মাসে মনে করেন 5-6 হাজার টাকা পড়বো
5-6 হাজার টাকা এটার পিছনে খাওয়াই খরচা যাবে।
খরচা আছে। হ্যাঁ,
তা আপনি আমাদেরকে বলবেন যে এই যে আপনার জার্সি গরুটা দেখছি, এটা দুধের রেকর্ডটা একটু বলবেন, এদিকে আসবেন।
এটা আল্লাহ বাঁচালে।
এই যে আপনার এই যে ইয়েটা দেখছি, গাভীটা দেখছি, এটা হলো পিজিয়ার। পিজিয়ার জার্সি।
না, এটা যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা, এই জার্সিটার মানে হলো আপনার দুধের রেকর্ডটা কেমন?
হ্যাঁ, এটা আল্লাহ দিলে এখন মনে করেন সকাল বিকালে 10টা 12টা হয়। এটা আরো গরু কাবু ছিল, আর এটা আধাটা বাচ্চা দিছিল তো, এবার মনে করেন আল্লাহ দি বাসায় আশা করে আরো 20 কেজি মতো হবে যদি বাচ্চা থাকে বলে ভালো রকম।
হ্যাঁ, তো আপনি যে এই ইয়েটা দেখছি, এই যে গাভীটা দেখছি পাশে, এটা হলো কোন জাতের? এই সাদাটা এটা ফ্রিজিয়ান।
এটা বুঝছেন না? জি জি,
এইটা দুধের রেকর্ডটা কেমন?
মশলা ভালোই।
মাশাআল্লাহ ভালো না? তা আপনার যে হলো যেগুলা মানে হলো দুধের, এখান থেকে কি আপনার গাভী কোনো বিক্রি করবেন কিনা?
না না দাদা, আমি
আপনি একটু এদিকে আসবেন, আপনি আমাকে বলবেন যে এই গাভীগুলো কি আপনি এখান থেকে কোনো গাভী বিক্রি করবেন কিনা?
না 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 বিক্রি করবো না দাদা।
তো যেগুলার হলো বয়স একবারে শেষ হয়ে যায়, সমান হয়ে যায়,
তখন মনে করেন বিক্রি করে আবার গরু কিনতে হয়।
সেগুলো আবার বিক্রি করেন না?
হ্যাঁ, তখন বিক্রি করে কিনতে হয়।
যারা খামারি নতুন খামার করতে চায়, নতুন উদ্যোক্তা, তাদের আসলে কি ধরনের গাভী গরু বা কি ধরনের বকনা কিনে শুরু করা উচিত বলে মনে করেন?
জি, এটা মনে করেন যদি উৎপন্ন করতে হয়, মনে করেন প্রথম হলো আমার অস্ট্রেলিয়া গরু আছে, তারপর আপনার জার্সি গরু আছে, এগুলা কিনলে মনে করেন উৎপন্ন ভালো হয়। প্রথম আর কি বেশি দামে কেনা লাগে, 3 লাখ 4 লাখ টাকা একটা গাভী যেটা আছে ওইটা মনে করেন 20 কেজি 22 কেজি 25 কেজি দুধ হয়, ওগুলা কিনতে পারলে মনে করেন ভালো হয়।
ওগুলা কিনতে পারলে ভালো।
জি, ওটার দাম 3 লাখ 4 লাখ।
তো ওগুলা কয়টা বাচ্চা দেওয়ার পর কিনা উচিত বলে মনে করেন?
ওইটা মনে করেন প্রথম হয়, দ্বিতীয় হয়, তৃতীয় হয়।
মানে 3 নাম্বার বাচ্চা দেওয়ার পরও কিনলেও সমস্যা নেই।
না না না,
উত্তম সবচেয়ে কয় নম্বর বাচ্চা দেওয়ার পর?
উত্তম সবচেয়ে মনে করেন লোক দ্বিতীয় বিয়ানের কিনলে।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দেওয়ার পরে কিনলে মনে করেন ভালো হয়, টানা সব দিকে দেয়।
এই যে গাভী গরুটা মানে দুধ বেশি দেয়, সেটা আসলে চিনার উপায় কি? তো মনে করেন আপনার খামারে আপনি জানেন যে এইটার দুধটা একটু বেশি দেয়।
এটা এইটা মনে করেন এইটা যে জাত আছে না, এইটার লাগে এইটা জাতের লাগে ওইটা লাগে বলে না, এটা হলো জার্সি জাত।
হ্যাঁ,
আর এটা সবচেয়ে ভালো হলো এই যে এইটা এইটা যেটা, হ্যাঁ এই যে এইটা আর এইটা, এই দুইটা।
ফ্রিজিয়ান। হ্যাঁ,
আর একটা
তাহলে হলো এটা হলো জার্সি আর ওটা হলো কি ফ্রিজিয়ান।
জি জি জি,
মানে এই দুইটা জাত খুব ভালো আপনার খামারে,
হ্যাঁ। আর ওই যেটা মনে করেন আর টাকা মূলধানি, ওইটা কান বড় হয়, ওটা গাভীন হলে বেশি দিন দুধ দেয় না, লাত্তি মারে।
লাথি মারে।
জি জি, ওটা বেশি দিন দুধ দেয় না।
তা আপনার কি এমন স্মৃতি আছে যে মানে আপনি যখন খামারে চাকরি করেছিলেন সেখানে কি এই ধরনের পেয়েছিলেন?
হ্যাঁ, এরকম পাইছে দেখে তো মনে করেন আমার সে অভিজ্ঞতা হয়েছে।
মানে সেই অভিজ্ঞতার কারণে আপনি মানে মূলত মানে এটা করতে চাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি চার কোণে কিনি না, এবং আমার ওই জানা আছে।
আচ্ছা কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা শুনলেন এই খামারির কাছ থেকে, উনি মূলত একটা খামারে চাকরি করে কি করে তার ওই চাকরি ছেড়ে তিনি নিজেই একটি থেকে আজকে তার ফার্মে দেখেন অনেকগুলো ষাঁড় গরু এবং গাভী গরু, বকনা বাছুর রয়েছে। আসলে যারা খামার করতে চান তাদের মূলত খামার করার পূর্বে যারা সিনিয়র অনেক খামারি, পুরনো খামারি আছেন, ভাই আছেন, তাদের সাথে পরামর্শ করে যারা গরু চিনেন, কি ধরনের গরুগুলো কেনা উচিত বলে মনে করেন, তারা সেই পরামর্শগুলো নিয়েই আপনাদের খামার করা উচিত। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকৃত হন, তাহলে হবে আমাদের সার্থকতা।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিও পেতে বেল বাটন টিপুন।